Soldier team কিন্তু সাডেনলি আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। আমি প্রথমত সরি বলতে চাই, আমার কাছে মাইক নেই, আমি কলকাতায়, আমি অন the way, আমি একটি বিশেষ জায়গায় যাচ্ছি, সেটা পরে তোমাদের জানাবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে সোলজার সিনেমা থেকে তানজিন তিশার একটা পোস্টার ড্রপ করা হয়েছে। আমি ফার্স্ট অফ অল বলতে চাই, আমি এক্সপেক্টই করিনি তানজিন তিশাকে এভাবে প্রেজেন্ট করা হবে। এত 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 ড্যাশিং ভাবে প্রেজেন্ট করা হয়েছে তানজিন তিশাকে, দেখতে ভীষণ ভালো লাগছে, ভীষণ প্রমিসিং লাগছে। এবং আমি যদি ভুল না করি, পোস্টারটা দেখে আমার যেটা মনে হচ্ছে, তানজিন তিশার ক্যারেক্টারটা এখানে বোধহয় তিনি একজন ফটোগ্রাফার বা তিনি মিডিয়ায় আছেন, এরকমটা হতে পারে। কিন্তু হ্যাঁ, যদি পোস্টারটা ভালোভাবে লক্ষ্য করো, তানজিন তিশার হাতে একটা ক্যামেরা দেখতে পাওয়া যাচ্ছে এবং তানজিন তিশার চারিদিক থেকে দাবার বোর্ডের গুটিগুলো আমরা দেখতে পাচ্ছি, নানান গুটিগুলো, যেটা সোলজার টিম কিন্তু তাদের বিভিন্ন পোস্টারের মধ্যে বলি বা টাইটেল কার্টের মধ্যে বলি, দেখবে ওখানে টাইটেল কার্টে সোলজার লেখাটার মধ্যেও দাবার গুটির ব্যবহার আছে। পোস্টারে তানজিন তিশার পোস্টারটার মধ্যে দাবার গুটি ব্যবহার করা হয়েছে এবং তানজিন তিশাকে ভীষণ ক্যাজুয়ালি প্রেজেন্ট করা হয়েছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে তাকে দেখতে। মানে আমি না সিরিয়াসলি এক্সপেক্ট করেছিলাম যে তানজিন তিশাকে হয়তোবা আমরা কোনো সালোয়ার কামিজে দেখতে পাবো বা কোনো একটা এরকম চরিত্র যে চরিত্রটা একটু একালের মেয়ে হবে না, মানে আমার সামহাও এরম মনে হয়েছিল। বাট তানজিন তিশার ক্যারেক্টারটা একেবারে একালের একটা ভীষণ মডার্ন ক্যারেক্টার, সেটা আমরা বুঝতে পারছি। আমার কিন্তু সুপার্ব লেগেছে। এবং সোলজার টিম তারা এখনো শুটিং করছে, তারা রিসেন্টলি থাইল্যান্ড যাবে এরকমটাই জানতে পারা গেছে। তো মেগাস্টার শাকিব খানের পরপর দুটো পোস্টার তারা ড্রপ করেছিল, তার পরবর্তীতে কিন্তু আমরা অফিসিয়াল পোস্টার হিসেবে তানজিন তিশার পোস্টারটাই পেলাম। এবার তানজিন তিশার পোস্টারটা পাওয়ার পরে আমি খুব এক্সাইটেড হয়ে গেলাম এটা জানতে যে ঐশীর ক্যারেক্টারটা এক্স্যাক্টলি কি, কারণ এই সিনেমাতে লিড নায়িকা যদি আমরা বলি, I think তিনি তানজিন তিশা। ঐশী ভীষণ গুরুত্বপূর্ণ একটা চরিত্রে আমরা তাকে দেখতে পাবো। আমি চাইবো সোলজার টিমের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ঐশীরও একটা ক্যারেক্টার পোস্টার যদি ড্রপ করা যায়, ব্যাপারটা কিন্তু ভালো। পোস্টারটার মধ্যে যে খুব আড়ম্বরতা আছে আমি এমনটা বলতে পারবো না। পোস্টার পোস্টারটা খুব সিম্পল একটা পোস্টার, বাট ছিমছাম হলেও পোস্টারটা দেখতে ভালো লাগছে, আমি এটা বলতে পারি। আর তানজিন তিশাকে for the first time megastar Shakib খানের নায়িকা হিসেবে দেখার জন্যে আমি তো খুবই এক্সাইটেড হয়ে আছি, কারণ নাটকের ভীষণ ফেমাস একটি মুখ তানজিন তিশা, এটা নিয়ে তো জাস্ট কোনো ডাউট নেই। তো বড় পর্দায় তানজিন তিশারও অভিষেক, তো সেটা খুব ভালোভাবে হবে এবং ডিরেক্টর শাকিব ফাহাদ ভীষণ ভালোভাবে প্রেজেন্ট করবেন তানজিন তিশাকে, এটা ডেফিনেটলি আমরা আশা তো রাখছি। এখন কথাটা হচ্ছে, সোলজার একটা পোস্টার ড্রপ করলো, এখনো অফিসিয়াল এই ঘোষণা কিন্তু আসেনি, সোলজার ডিসেম্বরে আসছে না। আমরা অনেকে ধরে নিচ্ছি যে সোলজার ডিসেম্বরে আসছে না। আমি জানি না এই পোস্টারটা দিয়ে সোলজার টিম এটা ইঙ্গিত করার চেষ্টা করলো কিনা যে তারা ডিসেম্বরেই আসছে, আমি জানি না সেটা। বাট যেটাই হোক, তানজিন তিশার পোস্টারটা দেখতে ভালো লেগেছে, বেশ প্রমিসিং লাগছে তানজিন তিশাকে। এবার অভিনয় কেমন করবেন সেটা একটা দেখবার ব্যাপার, কারণ উল্টো দিকে কে আছেন? মেগাস্টার শাকিব খান। তাবড় অভিনয় করতে হবে তানজিন তিশাকে। আর মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স নিয়ে তো কোনো কথা হবে না, উনি আবার বুঝিয়ে দেবেন উনি কত বড় একজন অভিনেতা। সো তানজিন তিশা ভীষণ স্মার্টভাবে I think so তিনি নিজেকে প্রেজেন্ট করেছেন এবং তার ক্যারেক্টারটা দেখার জন্য আমি আমি সুপার এক্সাইটেড হয়ে থাকলাম। এই পোস্টারটা তোমাদের কেমন লেগেছে সেটা প্লিজ কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগির। এগেন সরি, আমার কাছে মাইক নেই অ্যান্ড আমি গাড়ির মধ্যে বসে ভিডিও করছি, তাই লাইটিংয়েরও প্রবলেম হলো, একটু মানিয়ে গুছিয়ে নিও। টাটা।